বিকেলের নাস্তায় এরকমের মজাদার খাবার থাকলে তো আর কোনো কথাই নেই, চায়ের সাথে একদমই জমে যাবে। ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। বাজারে এখন প্রচুর শাপলা পাওয়া যাচ্ছে, তাই যাদের শাপলা পছন্দের তাদেরকে বলছি, আপনারা হয়তো শাপলা দিয়ে ভাজি তরকারি করে খেয়েছেন, আমার মতো এভাবে ফ্রাই করে কি খেয়েছেন? যদি কখনো ফ্রাই করে না খেয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু অনেক মিস করে ফেলবেন। শাপলা ফ্রাই কী যে মজার, না খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking recipes by Smrity. আজকে তৈরি করব শাপলার লতা দিয়ে বিকেলে চায়ের সাথে খাওয়ার মতো একটি মজাদার নাস্তা। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি বেশ অনেকগুলো শাপলার লতা নিয়েছি। প্রথমে লতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লতার উপরে যে আবরণটা থাকে, মানে যে খোসার মতো থাকে, সেটাকে এভাবে করে ছাড়িয়ে নেব। প্রতিটাকে এভাবে করে ছাড়িয়ে নেব। এই তো প্রতিটা লতা থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে প্রথমে হালকাভাবে সিদ্ধ করতে হবে। সেজন্য চুলায় একটা কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণ পানি ফুটতে দিয়েছি। এবার পানির মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। পানি যখন ফুটতে শুরু করবে ঠিক তখনই কড়াইয়ের মধ্যে শাপলাগুলোকে দিয়ে দিচ্ছি। পানি যখন টকবগিয়ে ফুটবে এবং শাপলাগুলো যখন এই রকমটা পরিমাণে সিদ্ধ হবে, ঠিক তখনই চুলা থেকে নামিয়ে নিব এবং শাপলাগুলো পানি থেকে তুলে নিব আর ঠান্ডা করে নিব। এই তো শাপলা ঠান্ডা হওয়ার পর ঠিক এই রকমটাই হবে। এবার শাপলাগুলোকে গেঁথে নেওয়ার জন্য কতগুলো শাসলিক কাঠি নিয়েছি। শাপলাগুলোকে আমি শাসলিক কাঠির মধ্যে কিভাবে গেঁথে নিচ্ছি সেটা একটু খেয়াল করে দেখে নিন।
এভাবে করে প্রতিটা শাসলিক কাঠির মধ্যে শাপলাগুলোকে গেঁথে নিব। এই তো সবগুলো শাসলিক কাঠির মধ্যে শাপলা গেঁথে নিয়েছি। এবার শাপলার প্লেটটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বুলের মধ্যে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ আতপ চাউলের গুঁড়া। এরপর নিচ্ছি 1/4 কাপ বেসন। এবার নিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, নিচ্ছি হাফ চা চামচ লবণ। যেহেতু শাপলা সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, আরও দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এখন দিচ্ছি সামান্য একটু বিট লবণ, দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া। এবার দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি স্বাদ মশলা, দিচ্ছি সামান্য একটু চিনি, যাতে মশলার ব্যালেন্সটা ঠিক থাকে। এবার চামচের সাহায্যে প্রথমে সব শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা 2টা ডিম। এখন চামচ দিয়ে ডিম প্রথমে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এই তো ঠিক এই রকম ব্যাটারটা হবে। আমি ব্যাটারটাকে একটা প্লেটে ঢেলে নিয়েছি, যাতে করে ব্যাটারটাকে শাপলার স্টিকের মধ্যে লাগাতে সহজ হয়। এই তো একটা করে শাপলার স্টিক নিয়ে স্টিকের মধ্যে এভাবে করে ব্যাটারটা লাগিয়ে নেব। তারপর আরেকটা প্লেটে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এবার ব্রেড ক্রাম্বস শাপলার স্টিকের মধ্যে সুন্দরভাবে লাগিয়ে নেব। ব্রেড ক্রাম্বস লাগানোর পর শাপলার স্টিকগুলো দেখতে এইরকমটাই হবে। এবার নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। তারপর প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। এবার তেলটা অনেকটা গরম করে নিব। এরপর 2 পিস করে শাপলার স্টিক তেলের মধ্যে দিয়ে 2 পিঠ মোচমোচা করে ভেজে তুলে নিব।
এভাবে করে প্রতিটা শাপলার স্টিক ভেজে তুলে নিব। এই তো শাপলার স্টিকগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখে নিলেন তো শাপলার এই নাস্তাগুলো। কি বন্ধুরা, নাস্তাগুলো খুব লোভনীয় হয়েছে, তাই না? আর খেতে অসম্ভব রকমের মজার হয়েছে। আশা করছি ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের কাছে আমার রেসিপিটি খুবই ভালো লেগেছে। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং অন্যদের সাথে শেয়ার করে দিবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, সেই বন্ধুদেরকে বলছি, আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং একটা লাইক অবশ্যই দিবেন আর সবার সাথে আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।